আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গাবতলী ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত একটি বিরাট মাহফিলের আয়োজন করা হয়েছে, যেখানে আসলে অনেক মানুষের সমাহার। কিরে ভালো ভাই, এখানে মোটামুটি একটা ভালো পরিসরে মঞ্চ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি আল্লাহর রহমতে মাহফিলটা পরিপূর্ণভাবে এবং ভালোভাবে অনুষ্ঠিত হবে। আজকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসেবে আলহাজ মাওলানা অধ্যাপক আব্দুস সালাম, যিনি হলেন মাওলানা দিলওয়ার হোসেন সাঈদীর সন্তান। তিনি থাকতেছেন আজকে আমাদের মাঝে। এখানে আসলে ভিআইপিদের মতো এখানে নামাজের ব্যবস্থা করা হচ্ছে, এখান থেকে সব করা হবে। সাউন্ড সিস্টেমের সমস্ত কিছু এখান থেকে কন্ট্রোল করা হবে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আয়োজন। আজকে দ্বিতীয় রজনী। এটি মূলত নিয়ামতপুর থানার সরি নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ভাবিচা ইউনিয়নে অনুষ্ঠিত হচ্ছে। ইতিপূর্বেও অনেক কিছু অনেকবার অনুষ্ঠিত হয়েছে এখানে, এবং এবার ওই হবে ইনশাআল্লাহ। আঙ্কেল চলেন, নামাজ পড়লেন? একটু পানির ব্যবস্থা নেই তাহলে ওদিকে চলো, যাওয়া লাগবে, বাইরে যাওয়া লাগবে, আজান দিয়ে দিতে হবে না। এই দেখতে পাচ্ছেন বিশাল বিস্তৃত মাঠ। এগুলো আসলে অনুষ্ঠানের আগে এগুলো সামিয়ানা বিছিয়ে দেওয়া হবে বসার জন্য পরিবেশ। এটা হলো প্রধান গেট, আর গেটের পাশে মহাসড়ক দেখতে পাচ্ছেন। এই হলো পরিস্থিতি। বিশাল মাঠ, ফোনে ছোট মনে হচ্ছে, কিন্তু বড় পরিসরে যদি আপনাদেরকে দেখায় একটু দেখতে পাচ্ছেন। আল্লাহর কোরআনের বাণী এখানে প্রচারিত হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমন্ত্রিত।
এরা একদিন কিয়ামত হতে পারবে না। আমি অমুক জায়গাতে একদিন একদিন আমি গাড়ি আসুন
ভালো আছো?
মাইকত বুঝবো বুঝা
তুমি একাই আসছো? এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রধান বক্তা, সরি আমার প্রধান কাকু।
বক্তা, তাহলে তো আমার তো দাম তো শের বাড়ে গোটা বিশ্বে, তাহলে তো আমার তো একটা ছড়িয়ে পড়বো।
না সমস্যা নেই, দাড়ি মাশাআল্লাহ সুন্দর আছে, খালি হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই তো।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপনারা সবাই দোয়া করবেন যে মাহফিলটি যেন সম্পূর্ণ সঠিকভাবে কোনো বিশৃঙ্খলা ছেড়েই সম্পাদন হতে পারে। তো এখন নামাজের সময়, এখন রাখতেছি, আল্লাহ হাফেজ।